মুস্তাই বিয়ে পুলিশ করে যারে তোকে দিল তো বলে মুস্তাফির মতো রে 30 সালে ভাই গেল গা। এই দিদি ভাই বাইরে করো 30 সালে বেরিয়ে গেছে গা। আর বল উড়ে এলাই টিয়া কইছিলি কালা দে টিয়া দে আর ভাই ঠিক আছে দুই টাকা এই যে দেখছি এই সারা করে আলাইছে। তুমি কেন তো নাচতেছো?
রাখে খেলা মিলিয়ে না ভালো কি খেলা শিখছে আবার খেলা দে
খেলো বড় এই দাদু এটা খেলা হচ্ছে।
এ ধান তুমি কি করলা বল যাও গা
হয়েছে হয়েছে, খেলাও খেলাও খেলাও, কথা কইলেই সময় বাড়বো, তার চেয়ে খেলাও। চল কয়জন? 15 জন নাকি?
আরে এই ভুলের না খেলা খেলা খেলা।
আরে এক মিনিট আছে,
দেখ এই ছেলে দেখ,
হ্যাঁ শান্ত শান্ত কত পাবে কত পাবে
আরে এক মিনিট আছে,
বল মারলে আপনারও বল মারলে। আচ্ছা খেলা, আমি দেখতাছি, খেলাও তোমরা।
আমি দেখতে আসি। আঙ্কেল আপনি দাঁড়ে করে আমি দেখতে আসি।
Left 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 shot এই কত সুন্দর বল আছে। আগে আগে প্লেয়ার চেক নে, প্লেয়ার চেক নে, প্লেয়ার চেক নে। নিশা নিশা গেলাই আর এবার মুতি করলে ভালো না বুঝছো। সুন্দর
হয় হাফ এন আওয়ার।
হাফ টাইম হয়েছে।
আমার হাত
কোনো মিনিট নাই, খালি গোল কি করতে তখন লাগাও তখন।
শুরু করো শুরু করো শুরু করো।
দৌড়া তুমি ওটা গোলটা দিতেছ না, দৌড়া। হ্যাঁ খেলাও খেলাও খেলাও, শুরু করো শুরু করো।
এই শালা সারান এই তাহলে আমরা
আর সেন্টার করো সেন্টার করো, মাঝখানে আনো মাঝখানে আনো।
কি করলেন
হুম দৌড়া, তুমি গোলা দিতেছ না, দৌড়া।
কি করলেন? ভিডিও করতেছেন আপনি করবেন না? ওটাকে মিস করব।
আমরা এই হেবড়া নামালো না মোবাইল ওটা
করে সব মিশিয়ে হাঁটবা বললে টান মারলে পরে হুশ থাকবো না। শুরু বে আমার স্বাধীনে ছোট হয়ে গেছে গা। নামাই না বাইশ হাজার লাখ মোবাইলে বুঝেন নাই।
স্বাধীন ভিডিও করে রেখে দেই, স্বাধীন মানুষ দেখতেছে। মেসি মেসি নাকি আর্জেন্টিনার মেসি, আর্জেন্টিনার মেসি ঠান্ডা লাগছে। মেসি তো, মেসি তো সে মুড হইছে, ওই শালার মেসি। 2 মিনিট গেছে গা, চালু করো। মাত্র 20-12 মিনিট করে খেলা, তো কম সময়, 20 মিনিট করে খেলতা। সেন্টার হয়েছে, সেন্টার হয়েছে, হ্যাঁ চলো চলো। বল কই মারো, বল দেখ কে মারো, কেউ না কেউ মাইরে খেলায় না, দেখে খেলাও। ঠান্ডার মধ্যে কেউ ব্যথা হয় না, আবার ব্যথা হয় আর বুকে ঠান্ডার মধ্যে।
এই রাখে
Out out out.
আরে মিলানে কি করলি?
কি করে? গোল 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 গোল, ঠিক আছে, গোল গোল। রশির ভিতরে গেছে, তুমি লাভটা একটু একটু পিছে করে লই তো, একটু পিছে করে ধরতে বল ধরতে, হ্যাঁ আর একটু পিছে করে ধরতে বল না, তুমি সামনে জায়গায় আসছিলে এই জন্য। এই এই গেল গেল গেল,
উঠতি উঠতি যা।
দিয়ে গেল, কেউ ব্যথা পায় না, টান্নার মধ্যে ব্যথা পাইলে। হ্যাঁ সবাই আস্তে ধরে গেল, দিয়ে গেল। Out out.
কি কইছ? কি কইছ?
হাই খেলাও।
নাই।
মার গুলেট।
কর্নার কর্নার।
না, এটা তো বাইরে আমি হাত দিছি। বাইরে হাত দিছে।
এটা কি বলছে? ঠিকই।
আউট।
কোন আরে ক্লিয়ার এটা লম্বা
আচ্ছা আচ্ছা খেলো।
কি দিকে রে?
আউট।
পানি হয়ে যাচ্ছে, জায়গা নাই।
হ্যাম হ্যাম হ্যাম।
ডাইরেক্ট গোল লাগাবো। ইয়ার না ডাইরেক্ট গোল।
এনো এনো যা করিস, এনো যা করিস এনো। গাইড পাবো, গাইড পাবো। হ্যাঁ গাইড পাইবো, গাইড পাবো।
নাম দে।
এই গেট পাবো, মারো তুমি, মারো, গাইড পাবো, মারো মারো। আরে মারো, তিনবার ঠিকই আছে, মারো।
এ ভাই খারা হ। আরে বাবা একটা সরা।
যাক যাক, আউট হয়ে আছে। হ্যাঁ ম্যাম, হ্যাঁ আগে ওর হয়েছে, পরে তোমার হয়েছে, দুজনের হয়েছে, আগে ওর হয়েছে। আচ্ছা হ্যাঁ হয়েছে, সমস্যা কি? হ্যাঁ মারো। হ্যাঁ ওই না, যা দেখা দিতে গেছে নই। হ্যাঁ মারো।
উড়ে উড়ে আমার ওটা আমি দিয়ে নেবো। এ দেখা যায় এটা কি সাইড হয় না।
হ্যাঁ মনে হয় উপরে লাগছে।
শট মার, শট মার, দূরে উপরে মার।
মারো বস্তা মারো। ঢুকা ঢুকা যাবে। মামুন।
তোমরা লইছে বলা দেখে তারা মাঠ লইছে ছোট।
আরে কি করলো?
এই তো
দেখি আসি আসি।
লাখ লাখ টাকা ব্যবসা করি আমি।
এই আল্লাহ। গাছ লন কক লাগবে।
না না না, এম না এম না এম না এম না, ওই এম না এম না এম না
এম লাগাই দিছি।
এম না,
মার মার মার।
ওই আতুলে তলে লাগছে।
হ্যাঁ গোল। এক কোনা রইছে না, এক কোনা রইছে। তুমি আসো।
অফসাইডে না আবার কেউ।
এ যাবে তো বলো আগে
এই তুই সিগলাস কে তোর টিয়া দিছি, তুই বাইর যা মজা খা যা। মজা খাবি না বয়ে লিছস কে? কি বিশ্বাস কোন হইছে? এ শান্ত কোন মারো। বাবা।
হ্যাঁ বলো আমরা যাও। বলোর কোনা তো বাল
আলাম
মারো যে পারে ও মারো, উদয় পারে না দেওয়া লাভ আছে।
কোটাই কোটাই কোনা ইয়া নিচে কেউ নাই রে।
সময় শেষ হয় না হেনাও।
33 শুরু হয়েছে না, 12 মিনিট খেলাবো না।
এ দেখো কই কই
আচ্ছা মার। ওই পিছন দিদা।
বেশ
ওই
এই
কি করলি এটা?
যা।
হ্যাঁ দুই কর্নারে দুইটা ঢুকছে, দুই কর্নারে দুইটা ঢুকছে, তোরা কি কর?
আল্লাহ গো। এই হ্যাঁ মেসে ধর এক। এই হ্যাঁ মেসে তোর হাতত লাগছে।
না না না, হ্যাঁ তোমার লাগছে, লাগলে কইলাও, লাগলে কইলাও।
আঙ্গুর এনো লাগলে কয় হ্যাঁ।
ওই হ্যাম করো, হ্যাম করো, এই হ্যাম করো, হ্যাম করো, ওই হ্যাম করো, এই হ্যাম মারো, হ্যাম মারো, হ্যাম মারো, হ্যাম মারো, হ্যাম মারো, মারক মারক।
ওর বল দে দে ভাইয়া।
না ওর বুকে লাগছে, ওর বুকে লাগছে, ওর বুকে লাগছে।
ওর হাতত লাগছে।
ওটা দেখি না, ওটা বুকে লাগছে, ওটা দেখছি, ওটা দেখি লক্ষ্য করিনি। আচ্ছা হ্যাঁ মারুক মারুক,
আমি
এত গাইড দেওয়া লাগে।
এই তিন পিলার খালি দে 10 না।
প্লেয়ার চেক দেখালাও সবাই, প্লেয়ার চেক দেখালাও।
কোন আমার? হ্যাঁ কি কি রে বললি? এই তুমি দাদা। এই মিতি তুই সর কোন সাইড বুয়া দি তুমি একবারে।
ব্যথা লাগবে না বলকান বলি না আবার।
সময় শেষ, 45 বাজে।
শট মার শট মার শট মার।
শেষ, সময় শেষ, 45 বাজে।
দিচ্ছি। কেন লঙ্গা।
আগে 12 মিনিট, এখন 12 মিনিট।
সব খালি ওই তো এক প্লেয়ার প্লেয়ার জোড়া নাই হ্যাঁ। মাল প্লেয়ার এটা বল শট মেরে আছে ধ্যান ভাবি।
আমার তো মারি মনে হয় শর্ট লাগে।
আমার মনে হয় খুব দুঃখ একটা গুল দিয়ে নেই।
ওরা যে সুন্দর সুন্দর প্লেয়ারের ভাও এলে প্লেয়ার নিয়ে আবার ইনু জিতে যাওয়ার ভাই গুয়াহাটি আনা।
মামুন তো কটি আরি
আগের মধ্যে খালি ওই রাগি ফেললাই খেলা।
মামুনের সাবির
কার কাছে
এ আঙ্গুর টিয়া দিবি না সাবির? হ্যাঁ খেলা হবে না, আমি তো মাঠের মধ্যে
আসতেছিলাম
এই হাফানা নামাবেন না, হাফে নামাই দিবেন না, সমস্যা কি?
কুললে কার
যে সবাই তো আমার অধিকার আছে, তাই না?
আঙ্গর যে শোন, আঙ্গর ওই দুটো শুরু হয় জায়গা দিয়ে খেলার নামাই না, নাহলে ওই দুটা কারো আমরা আগে নামাই দিলাম।
আমার 10 টাকা দাও।
কুললে গুল মিস করতেছে
কিসের বাকি নামিছি
শান্ত
5 টাকা দে
ধর
পরে আইডিয়া
80 টাকা আর 10 টাকা, এ 10 টাকা গো, 80 টাকা গো, হারাম দাদা।
70 টাকা কিনে ফেলাম আমি। এই হারাম 70 টাকা, এই 80 টাকা কইছে, এই 70 টাকা কত পেলাম
আচ্ছা যাও যাও।
এ সাবির আগে 30 টাকা।
আমি।
এ আগে 30 টাকা
বাদ দে, বাদ দিবি কে?
এ রাখি রাখি খাইছে।
এই কই খাইছে আমার 10 টাকা দিছে।
30 টাকা।
ওই আলে আগে 30 টাকা আগে কাক দিছ?
আগে বাদে খেলা ছিল, ছোট আমি গেলে ওরা কিন্তু
এই 10 সুদেব আরে
নেই।
কে গো
তুই অঙ্ক করিয়া দিলি। তুই দিলি এ রাখি দে।
আর 10 টাকা দিবি, ওই 10 টাকা দেবো, তুই 10 টাকা দিবি যাইবো। আমাকে ওই 10 টাকা দিছে, 37 টাকা।
না হ্যাঁ
ওই 10 টাকা, ওই 10 টাকা হারাই।
খা
আর তুই আর 20 টাকা দিব, সুদীপ দিব 10 টাকা দিব।
আবি এটা 20 টাকা দেঙ্গা।
খারাপ হয়ে দাও করতেছি উঠবে নাই।
কেরে জুতা কই গেল?
ওই গাছের আগায় যাও।
আমার জুতা আমি
কি একটা কাম করলাম কয়
এক গোল দিয়ে দিচ্ছে। এক গোল দিয়ে দিচ্ছে। এ আলা আলা নাসা আল্লাহ আমার জিতি আলা নাসো।
500 টাকা দাম বলে বল ডপ না খেলে এটা গোল আছে।
আছে আছে দিয়া আছে দিয়া দে।
ডপ খাই ওর দিকে
তো অনেক আমি খেলা আসলাম।
বল বল
কম করে কত গাড়াইছি।
দি ভিডিও কি করছে না দিয়ে
আরে লাইভ চলতেছে বেটা।
কেডা কেডা হনাকে হনাকে শান্ত
আমি দুইবার দুই তিনবার ঘুরে গেছি। আমাদের আমি
আমি আজকে খেলি, আজকে আমি বেশি খেলি না খেলতা।
বল কিনবা, এটা জমাতে তো বল কিনবো, বল।
বল মেলা কিনছি জীবতে, জীবনে বলা রয়েছে মেলা বল খেলা।
বল ডপ না খেলে ঘুরে যায় কেন? আরে বল দিবি ডপ খায়, আমার বল ঠ্যাঙ্গা বল দিবি ডপ খায়, আমার কোন যায় লাগতেছে।
10টা 46-এ খেলা শেষ হলো না?
হুম, 45-এ।
45 আর 45।
আমি বলতে
দেখ তোমার আমার মন
আরে মাইক, আল্লাহ মাইক মারা লাগবো। হবো গেল বটে, মাইক মারে কখন লাগবো?
আপনি সেকেন্ডার কাউ লাত্তি মারি না এত সুন্দর খেলাটা করাই নিয়ে গেছিলাম
তোর এই যে তুই গোলটা আটকে আমার দোষ।
ওরা আমার কিছু বুড়ো বলবো তাটা দিয়েছিলাম নাচলাম।
তুই তো আটকে পারছাই। আরে আমার তুষার এরা গুলো দেবে। আরে আমিও তো
আমার লাইভ চলছিল, লাইভ। এই যে এখন তোমাকে তোমরা জিতছো না, তাই তোমাকে ভিডিও করে হাইলাইটের মধ্যে ওই অফিস করার মতো লয়ে যাবো। তোমরা জিতছো তাই অফিস করার মতো লয়ে যাবো তোমার ভিডিও করে।
এ রিজা তুই কোয়াডা করি গাড়াইছি কর। কোয়াডা করি কাটা শান্ত দিছি তার কাম কর তোর।
আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাও আমি যাবো।